বেথুয়াডহরি রাজ্য সাধারণ হাসপাতালে ভ্যাকসিন স্টোরে আচমকাই আগুন, অনুমান শর্ট সার্কিট থেকে আগুন। ঘটনাস্থলে দমকল ও পুলিশ। ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া বেথুয়াডহরি রাজ্য সাধারণ হাসপাতালে। হাসপাতালের সামনে ভ্যাকসিন স্টোরেজ রয়েছে, সেখানে স্টোরেজ রুমের উপর গেছে বিদ্যুতের তার, তারের সঙ্গে লতাপাতা জড়ানো, অনুমান শর্ট সার্কিট হয়েছে বলেই জানা যায় সূত্রের মাধ্যমে। আগুন জ্বলতে দেখেন হাসপাতাল কর্মীরা ও এলাকার লোকজন। এরপর খবর দেওয়া হয় বেথুয়াডহরি ফায়ার ব্রিগেডে। ফায়ার ব্রিগেডের দুটো ইঞ্জিন তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে যান, দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনেন। খবর পেয়ে পৌঁছে যায় নাকাশিপাড়া থানার পুলিশ। এই আগুন নেভাতে সাহায্য করেছেন বেথুয়াডহরি হাসপাতালের অ্যাম্বুলেন্স চালক গ্রুপ। তড়িঘড়ি হাসপাতাল থেকে নার্স, সিস্টার, আয়া এবং আশাকর্মীরা যারা ছিলেন সকলেই ছুটে বেরিয়ে আসেন। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন বিএমএইচ রবি অধিকারী। এরপর প্রত্যেকে নিরলস চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় বেথুয়াডহরি হাসপাতাল। আর তা দেখতে প্রচুর মানুষের ভিড় জমে যায় হাসপাতালের সামনে। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। লাইভে আছে কিন্তু, লাইভ।
সব অ্যাম্বুলেন্সের এখানে যা আছে সব অ্যাম্বুলেন্সের
দুটোই তো দেখলাম চলছে, তাহলে এত সিলিন্ডার এখন কোথা থেকে? দুটোই লাগিয়েছে।
তুই নেই না, ভালো করে ফ্যানটা করে নেই না, আমাকে দিয়ে দে।
আমাদের ফায়ার কল পেশ তৎক্ষণাৎ গাড়ি মুভ করা হয়। গাড়ি মুভ করে এখানে প্রচণ্ড ধোঁয়া হচ্ছিল, গাড়ির সঙ্গে সঙ্গে সক্রিয় হয় এবং ভিতরে যা ছিল ফায়ারটাকে আমরা তৎক্ষণাৎ নিয়ন্ত্রণ করে মিনিট 20 লেগেছে। এই হচ্ছে আমাদের
কটা ইঞ্জিন এসেছিল?
আপাতত একটা দুটো ইঞ্জিনিয়ার।
দুটো ইঞ্জিন। এখন আউট অফ ডেঞ্জার,
একদম পরিষ্কার, সম্পূর্ণ ফায়ার আউট হয়ে গেছে।
কিসের থেকে লাগলো বলে মনে হয়?
এটা যতক্ষণ না পর্যন্ত এটা ভিতরে ফ্রিজ ছিল, ক্লোদিং ছিল, তারপরে খাতাপত্র ছিল, এই মুহূর্তে বলা
মানে প্রাথমিক কি অনুমান, শর্ট সার্কিট?
না না, এটা এই মুহূর্তে বলা যাবে না, সব লাইনগুলোই কাটা ছিল দেখছি। ঠিক আছে, ঠিক আছে।
একদম একদম।
হসপিটালে কি এরকম অবস্থা হয়?
ছিলাম, নিয়ে আসার পরে একটা যাত্রীকে নিয়ে এসে দেখি এখানে আগুন লেগে গেছে। আমি দৌড়ে আসি, এখানে ফায়ার ব্রিগেডের যে ইয়েটা ফায়ারটা থাকে, সেই ফায়ারটা দিয়ে আগুন নেভাচ্ছিলাম, দিয়ে কাজটা ভাঙলাম। কাজটা ভাঙার জন্য সেই মুহূর্তে আমার কাজটা ছিটকে আমার হাতে লাগে, আমি হাতের ঘুষিটা মারি জোরে করে প্রথমেই কাচের মধ্যে মারার পরে আমার হাতে লাগে, হাতে এখন লিগামেন্টটা ছিঁড়ে গেছে। এখন এখান থেকে রেফার করেছে কৃষ্ণনগর। আমি এখন এই হাত নিয়ে এই মুহূর্তে রয়েছি। আমার বাড়ির লোকজন আসছে আমাকে।
কি নাম আপনার?
আমার নাম সূর্যকান্ত শাহ, বেথুয়াডহরি স্টেশন পাড়ার অধিবাসী।
টোটো ছিল আপনার,
টোটো নিয়ে এসেছিলাম এখানে একজনকে হসপিটালে, কিন্তু সেই মুহূর্তে এসে দেখি আগুনটা।
তখন উদ্ধার করতে গেছিলেন আপনি,
উদ্ধার করতে এখানে নামলাম, নামার পরে এখন ফায়ারের সেইটা দিয়ে কেটে গেছে।
আপনাকে রেফার করা হয়েছে?
আমাকে রেফার করা হয়েছে কৃষ্ণনগর।
আমি অ্যাকচুয়ালি অফিসে ছিলাম। অফিস থেকে আমি খবর পেলাম যে আমাদের কোলসেন্ট পয়েন্টে আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে আমি ছুটে এলাম, ফায়ার অফিসে ওনাদের ফোন করা হলো, ওনারাও এসছেন, কাজ করছেন। মোটামুটি আগুন আর লাগার সম্ভাবনা আর মানে বাড়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, ক্ষয়ক্ষতির পরিমাণ কিছু জানা যায়নি, আমরা দেখছি।
আপাতত ক্ষয়ক্ষতি পরিমাণ জানা গেছে?
বোধহয় আমাদের যে কোলসেন্ট পয়েন্টে যে ইয়েগুলো ছিল, ডিপ ফ্রিজার থেকে শুরু করে আইলার, সবগুলোই মোটামুটি নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। এখনও ফাইনাল বলা যাচ্ছে না, টাইম লাগবে। আমাদের সমস্ত হায়ার অথরিটি যারা আছেন তাদেরকে আমি সবাইকে ইনফর্ম করে দিয়েছি, কাজ চলছে এখনও। এটুকুই।
এই একটা ঘরেই লেগেছে, তাই তো?
হ্যাঁ, একটা ঘরেই লেগেছে, আমাদের কোলসেন্ট পয়েন্টে লেগেছে, ছড়িয়ে পড়েনি।
ছড়িয়ে পড়তে পারেনি, আপনাদের সতর্কতার জন্য।
হ্যাঁ, ছড়িয়ে পড়তে পারেনি, ছড়িয়ে পড়েনি। এখন আগুন মানে কন্ট্রোলে আছে।